রিয়া ও তার মা টিভিতে রান্নার প্রতিযোগিতা দেখছিল। রিয়া হঠাৎ বলল, মা, আমরা নিজেরাই রান্নার প্রতিযোগিতা করি। মা হেসে বললেন, চল শুরু করি। রিয়া তৈরি করল ফলের স্যালাড, মা রান্না করলেন খিচুড়ি। মা মেয়ের রান্নার প্রতিযোগিতার বিচারক বানানো হল রিয়ার বাবাকে। রান্নার স্বাদ নিয়ে বিচারকের রায়, দুজনের রান্নাই মজার, কারণ তাতে ভালোবাসা মেশানো। রিয়ার মা হেসে বললেন, এই জয় আমাদের মা মেয়ে দুজনের। রিয়া ও তার মায়ের রান্নার গল্প থেকে আমরা শিখলাম, একসাথে রান্না করা আর আনন্দের কাজ, আর নতুন নতুন জিনিস শিখতেও ভালো লাগে। টিম ওয়ার্কের মাধ্যমে রান্না করাটা আরও সহজ হয়ে যায়, আর নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে কাজটা আরও মজাদার হয়।